বাতার টিহা মায় আর দিত না। আমরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ে আমার মারে যে খরচটা দেই, এই খরচটা দিয়ে যতটুকু খুশি না হয়, তার চেয়ে বেশি খুশি হইতো আওয়ামী লীগ সরকারের এই বেতনটা, আওয়ামী লীগ সরকারের এই ভাতাটা, শেখ হাসিনা সরকারের এই ভাতাটা পায় আমার মা, এর চেয়ে বেশি খুশি হইতো। আমরা পাঁচ ভাই যা দেই তার চেয়ে বেশি খুশি হইতো এই সরকারের ভাতাটা পায়া। আজকে আমার মা 3-4 দিন যাবত বলে দেখছে বাবা ভাতা আইছে কিনা। আমি কই, মা আর ভাতা দিত না, যেই নেত্রী ভাতা দিত এই নেত্রী আজকে ভারতে আছে। আল্লাহর কাছে বলো, এখন যে ভাতা দিব যে সরকার আইছে, এই সরকারে তো ভাতা দিব তো দূরের কথা, ভাতা এখন বন্ধ হইয়া দিছে। আল্লাহর কাছে কও, আল্লাহ যেন রহমত করে। আমার মায়ের মতো এরকম হাজার হাজার মানুষ আজকে হাসিটাই বিষাদে পরিণত হয়ে গেছে। এই আওয়ামী লীগ সরকার কি না করছে, এই নেত্রী শেখ হাসিনা কি না করেছে মানুষের জন্য, আজকে তারই অবস্থা।